বিশ্ব অলিম্পিক দিবস উপলক্ষে রবিবার ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনে এর উদ্যোগে সকালে রবীন্দ্র ভবনের সামনে থেকে রেলি অনুষ্ঠিত হয়। রেলিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহা, সাধারণ সম্পাদক সুজিত রায়, সভাপতি বিশ্বধর নন্দী, রাজ্যের ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ আরও অন্যান্যরা। মূলত খেলোয়াড়দের আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যকে সামনে রেখে এবং আসন্ন অলিম্পিক প্রতিযোগিতায় যাতে রাজ্যের খেলোয়াড়রা অংশগ্রহণ করতে পারে, সেই লক্ষ্য নিয়ে আজকের এই বিশ্ব অলিম্পিক দিবসের র্যালি।
আন্তর্জাতিক অলিম্পিক ডে হিসাবে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, শুভ সূচনা। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করে আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি। আর বেশি দেরি করব না, এখান থেকে আমরা শুরু করব। সবাইকে শুভেচ্ছা জানাই, ভালো থাকবেন, সুস্থ।
সবাইকে, সবাই জানেন আজকে international Olympic day. সেই সুবাদে যারা এখানে প্লেয়ার এসছে, আমি ওদের উদ্দেশ্যে বলবো, তোমরা হয়তো সবাই জানো, 2016-তে আমাদের রাজ্যের তথা দেশের সোনার মেয়ে দীপা কর্মকার পার্টিসিপেশন করেছিল। এবং আমি আশা রাখবো এবং তোমরাও প্রতিজ্ঞা করবে, আগামী যে অলিম্পিক হচ্ছে 2028-এ, সেই অলিম্পিকের জন্য টার্গেট রেখে এখন থেকে প্র্যাকটিস শুরু করো। যারা প্রশিক্ষক আছেন, কোচেসরা আছেন, ওনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবো, আপনারা ওইভাবে প্রিপারেশন নিয়ে, প্ল্যান প্রোগ্রাম নিয়ে, গভর্নমেন্টকে জানিয়ে তারপরে আপনারা আপনাদের প্র্যাকটিস স্টার্ট করেন। 2028-এর অলিম্পিকে আমি দেখতে চাই দ্বিতীয় দীপা আমাদের রাজ্যের তথা দেশের হয়ে অলিম্পিক খেলতে যাচ্ছে। তাহলে আমরা আজকে যে international Olympic day পালন করছি, সেটা সঠিকভাবে পালন হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।